আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সম্মুখে সময়ের মূল্য নিয়ে কিছু কথা বলবো। কথাগুলো গুরুত্বের সাথে নিলে আশা করি আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। সময় হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের প্রতি এক বিশেষ নিয়ামত। ইসলাম ধর্মে সময়ের অপব্যবহার হারাম বা মহা অন্যায় কাজ। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম এক হাদিসে বলেন, মানুষকে তার জীবন ও যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করা হবে। এখানে সময়ের হিসাব নিকাশ সম্পর্কে বলা হয়েছে। কাল কিয়ামতের দিন মানুষের জীবনের প্রত্যেকটি মুহূর্তের হিসাব নেওয়া হবে। একটি সেকেন্ড সময় নষ্ট করার অর্থ হলো জীবনের বিশেষ একটি অংশকে গলা টিপে হত্যা করা। আর দৈনিক দশ মিনিট সময় কাজে লাগানোর অর্থ বা লাভ হলো বছরে চৌষট্টি ঘন্টা সময় কাজে লাগানো। সুপরিকল্পিত জীবন মানুষের ভবিষ্যৎকে সুন্দর ও পরিষ্কার করে এবং তার জীবনের অর্জনকে ধরতে সক্ষম হয়। আর অলস জীবন অশান্তি, অভাব, হতাশা, পেরেশানি এবং ব্যর্থতা ডেকে আনে। সুতরাং মানুষের জীবনের সফলতা এবং ব্যর্থতা প্রধান দুটি বিষয়ের উপর নির্ভর করে, আর তা হলো সময় ও শ্রম। পৃথিবীতে যারা সফল হয়েছে বা হচ্ছেন, তারা সময় ও শ্রমের সঠিক ব্যবহার করেই সফল হয়েছেন বা হচ্ছেন। আজ আমরা যারা সময় হাতে পেয়েও, অফুরন্ত সময় হাতে পেয়েও সময়কে অপচয় করছি বা অহেতুক কাজে সময়কে নষ্ট করছি, তারা সেদিন আফসোস করব যেদিন হাজার চাইলেও এক বিন্দু পরিমাণ সময় হাতে পাবো না। পরিশেষে বলতে চাই, ভবিষ্যৎকে সাজাতে জীবনকে ভালোবাসতে শিখুন, সময়কে সঠিকভাবে কাজে লাগান, অসৎসঙ্গ ত্যাগ করুন, তাহলে আপনার মুখেও ফুটবে বিজয়ের হাসি ইনশাআল্লাহ তাআলা।